আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। বরাবরের মতো আজকেও মিয়াকো ব্র্যান্ডের নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো দেখেন মিয়াকো ব্র্যান্ডের অটোমেটিক Hand Dryer. তো এইরকম একটা Hand Dryer আমরা কোথায় কোথায় ইউজ করি? ধরেন একটা অফিসে, একটা ফ্যাক্টরিতে, যেগুলো জায়গা আর কি, ধরেন ইন্টারন্যাশনালি আমরা যেখানে বিজনেস করি, অনেক বাইরে থেকে আগত গেস্ট আছে, তো সেক্ষেত্রে সেই রকম জায়গায় কিন্তু এরকম Hygiene মেনটেন করার জন্য এরকম একটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রয়োজনীয়, অনেক স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। তো আমরা কিন্তু অনেক বড় বড় 5 স্টার হোটেলেও কিন্তু এরকম মেশিন লাগাই থাকি। এছাড়াও ফুড ইন্ডাস্ট্রিতে যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু খুবই প্রয়োজনীয় একটা Hygiene মেনটেনের জন্য। তো আমি এখানে দুইটা মডেলের Hand Dryer ডিসপ্লে করেছি। তো প্রথমে আমি এই যে এই মডেলটা একটু দেখাই, এটার সাথে কী কী ফিচার রয়েছে ভিউয়ার্স। দেখেন এটার সাথে দেখেন এটা মিয়াকো ব্র্যান্ডের ইন্টেলিজেন্ট সেন্সর লাগানো আছে। এটা কিন্তু অটোমেটিক Hand Dryer আর মডেল নাম্বার HSDA1050। এটা কিন্তু ইন্ডাকশন ডিস্টেন্স দেখেন 5 cm থেকে 20 cm পর্যন্ত কিন্তু এটা কিন্তু আপনার সেন্সরটা আর কি কাজ করবে। আর এটার পাওয়ার কিন্তু 1800 ওয়াট ভিউয়ার্স। এটা কিন্তু লো নয়েজ, অন্যান্য Hand Dryer চেয়ে কিন্তু এটা অনেক কম নয়েজ দিবে আর কি। কুইক Dry করবে, ইজি ইনস্টল করতে পারবেন এটা। তো ভিউয়ার্স আমি একটু প্রোডাক্টটি দেখাই। দেখেন এটা কিন্তু আপনি যে এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। আমি একটু পিছনে একটু দেখাই। দেখেন এটার মাধ্যমে কিন্তু আপনারা হ্যাঙ্গিং করতে পারবেন। এই যে এই অংশটা আমি একটু তুলে দেখাই, এটা কিন্তু এভাবে আপনারা হ্যাং করতে পারবেন এটা দিয়ে। এটার সাথে কিন্তু হ্যাঙ্গিং করার জন্য সব কিছুই দিয়েছে। আমি একটু সব কিছু দেখাই যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে বাইরে থেকে মানে কেনা কোনো কিছু কিনতে হবে না, সবই দিয়ে দিয়েছে কোম্পানি। দেখেন বাইরে থেকে কোনো কিছুই কিনতে হবে না, এটা কিনলে আপনি নিজে নিজে এটা ইনস্টল করতে পারবেন, খুবই ইজি ইনস্টল এটা। তো ভিউয়ার্স আমি একটু এই পাশে দেখাই। দেখেন এটা সেন্সর, এটা সেন্সর, আর এদিক দিয়ে কিন্তু গরম যে বাতাসটা সেটা পাবেন। তো আমি একটু এটা একটু অন করে দেখাই, একটু আমি লাইনটা দিই। দেখেন লাইন দেওয়ার সাথে কিন্তু দেখেন এখানে একটা খুবই এলইডি, চমৎকার একটা এলইডি লাইট দিয়ে দিয়েছে, এখানে লাইট আসছে। তো এখানে হাত দেওয়ার সাথে কিন্তু কাজ হবে। দেখেন আবার সরাই নিলাম, এটা কিন্তু আবার অফ হয়ে গেল। তো এটা অটোমেটিক, আপনার হাতটা কিন্তু এটা Dry করে দিবে একদম। দেখেন এটার কাজ কিন্তু খুবই চমৎকার, খুব বেশি কিন্তু সাউন্ড হয় না, দেখেন খুব বেশি সাউন্ড হয় না, এটা কিন্তু অ্যাকুরেটলি আপনার হাতটা Dry করে দিবে। তো এটা আমি একটু অফ করে দিই ভিউয়ার্স, আশা করি এটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তারপরে দেখেন আরেকটা মডেল নিয়েছে, এটা দেখেন এটার ডিজাইনটা একটু অন্য সিস্টেম, এটাও কিন্তু ওয়াল এইভাবে হ্যাঙ্গিং করতে পারবেন, এটাও কিন্তু অটোমেটিক। এটার সাথে কি কি ফিচার রয়েছে আমি একটু দেখাই। এটার সাথেও সেম সেন্সর লাগানো আছে, ইন্টেলিজেন্ট সেন্সর। এটা কিন্তু অটোমেটিক Hand Dryer আর এটার মডেল নাম্বার হলো HSDA905।
ইন্ডাকশন ডিস্টেন্স এটা 5 mm থেকে 150 mm পর্যন্ত এটা কিন্তু আপনি সেন্সরটা কাজ করবে। আর এটা 1800 ওয়াট কিন্তু এটারও সেম ফিচার, আগেরটাতে যে যা যা বললাম এটারও সেম ফিচার। এটা কিন্তু আপনি ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, এই যে এইভাবে এই পাশে ওয়াল হ্যাঙ্গিং আছে, এটার সাথেও সব কিছুই রয়েছে, বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, আপনি জাস্ট এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করে দিবেন আপনার Washroom এর কাছে বা আপনি আপনার ডাইনিংয়ে কাছে, এটা কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। তো এটাও আমি একটু চালাই দেখাই, এটার একটু ফিচারটা দেখাই দিই। দেখেন এটা কিন্তু সেন্সর, আমি এখানে হাত নিয়ে গেলে কিন্তু এটা কিন্তু কাজ করবে, দেখো খুবই চমৎকার। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা ফাংশন রয়েছে, দেখেন এখানে একটা সুইচ সিস্টেম রয়েছে, এখানে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারেন এটার হিট কিন্তু, ধরেন বাতাসের যে হিটটা এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন। এখানে 0 দিলে একটু হয়তো একটু কম হিট আসবে, দেখেন এখন কিন্তু তুলনামূলক আর কি কম, বাতাসটা কম হিট। যখন আপনি ওয়ানে দিবেন তখন কিন্তু বাতাসটা একদম ফুললি হিট দিবে। এটা কিন্তু আপনি কুইকলি আর কি আরও তাড়াতাড়ি আপনার হাতটা শুকাতে পারবেন। যদি আপনি জিরোতে রাখেন বিদ্যুৎ খরচটা কম আসবে, আর একে রাখলে বিদ্যুৎ খরচটা হালকা একটু বেশি আসবে। এই পার্থক্য এই ফিচারটা আর কি। তো কিন্তু আপনি এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। তো আমি একটু এটা অফ করে দিই। তো ভিউয়ার্স, আশা করি দুইটা সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনাদের অফিসের জন্য যদি এরকম একটা বেশি লটের প্রোডাক্ট লাগে, এরকম ভালো কোয়ালিটি, তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অফিস, ইন্ডাস্ট্রি, হসপিটাল, হোটেল, যে কোনো জায়গার জন্য আপনারা যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটার প্রাইস, এটা আমরা খুবই চমৎকার একটা প্রাইস দেবো, হোলসেল প্রাইস। কারণ এই সমস্ত প্রোডাক্ট কিন্তু এক দুইটা কেনে না, অনেকে বেশি লটে কেনে, 10 পিস 15 পিস এরকম করে কেনে। তো সেই ক্ষেত্রে আমরা এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 3250 টাকা, 3250 টাকা দিচ্ছি। আপনারা যত পিসই নেন আমাদেরকে, আমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমাদের প্রোডাক্ট অর্ডার কনফার্মেশনের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। অ্যাডভান্স পেমেন্ট করলে আমাদের অর্ডারটি কনফার্ম হয়। আর ভিউয়ার্স, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা যেখানেই থাকেন না কেন, গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো জাস্ট আমাদেরকে একটু জানাবেন যে কোন মডেলটি নেবেন। এখানে যে দুইটা মডেল আছে, দুইটার মডেলের সেম প্রাইসই কিন্তু 3250 টাকা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের যতদিন এই লট রয়েছে, এই স্টক রয়েছে, ততদিন এই প্রাইসেই থাকছে, দ্রুত অর্ডার করে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।